আসসালামু আলাইকুম। আমাদের কাছে প্রচুর রোগী আসে যারা বলেন যে আমাদের পিঠ ব্যথা করে, মেরুদণ্ড ব্যথা করে, হাঁটু ব্যথা করে, পায়ের গোড়ালি ব্যথা করে, হাত পা চাবায় কামড়ায়, হাত পায়ের পেশি চাবায় কামড়ায়, হ্যাঁ, এরকম বিশেষ করে কোমর ব্যথা, কোমর ব্যথাটা মানে প্রচুর মানুষজন আসে যারা বলে যে কোমর ব্যথা করে, হ্যাঁ, মেরুদণ্ড ব্যথা করে। তো আসলে এই যে আমাদের দেশের এত জনসংখ্যা, এই কোমর ব্যথা, হাঁটু ব্যথা, হ্যাঁ, হাত পায়ের চাবানি কামড়ানি, এই সমস্যাটা কিন্তু ব্যাপক। তাহলে এই সমস্যাটা কেন হচ্ছে সে ব্যাপারে আজকে আমি কথা বলবো। হ্যাঁ, আসলে এই যে এই সমস্যাটার অনেক কারণে হতে পারে, তবে অন্যতম একটা কারণ হচ্ছে আমাদের শরীরে ক্যালসিয়াম এবং ভিটামিন বি এর অভাব। বেসিক্যালি ক্যালসিয়ামের অভাব। তো ক্যালসিয়ামের যে ভূমিকা আমাদের শরীরে, সে ভূমিকাটা কি সেটা আগে আমাদের জানতে হবে। আসলে ক্যালসিয়াম আমাদের শরীরে কি কাজ করে? ক্যালসিয়াম মূলত আমাদের হাড় এবং দাঁত শক্ত করে এবং গঠন করে, এবং আমাদের যে সারা শরীরে যে স্নায়ু আছে বা নার্ভ আছে, সেই নার্ভ গঠন করতে বা তাদের কার্যক্রম স্বাভাবিক রাখতে ক্যালসিয়াম কাজ করে। আমাদের যে হার্টবিট আছে, হৃদস্পন্দন আছে, সেটাকে স্বাভাবিক রাখতে ক্যালসিয়াম কাজ করে। এবং আমাদের এই যে সারা শরীরে যে মাংসপেশি আছে, মাংসপেশির সংকোচন এবং প্রসারণের জন্য কিন্তু ক্যালসিয়াম কাজ করে। সুতরাং দেখা যাচ্ছে যে আসলে আমাদের পুরো বডিতেই কিন্তু ক্যালসিয়ামের একটা ব্যাপক ভূমিকা আছে। যখনই আমাদের শরীরে ক্যালসিয়ামের অভাব হয়, তখনই কিন্তু আসলে এই যে আমাদের হাড়ে বিভিন্ন রকমের সমস্যা হয়। হাড়ে বিভিন্ন রকমের সমস্যা হলেই কিন্তু আমাদের এই যে জয়েন্ট গুলা যেগুলো আছে, যেমন হাঁটুর জয়েন্ট আছে, পায়ের গোড়ালির জয়েন্ট আছে, হাতের জয়েন্ট আছে, হ্যাঁ, তো সেই জায়গাগুলোতে কি হয়, মানে সমস্যার সৃষ্টি হয় এবং ব্যথা করে। এবং পাশাপাশি হচ্ছে কি যে আমাদের পেশির সংকোচন প্রসারণে ক্যালসিয়ামের ভূমিকা আছে। তো সেখানেও যদি ক্যালসিয়ামের অভাব হয় তাহলে কি হয়, আমাদের এই পা চাবায় কামড়ায়, হ্যাঁ, এবং ওইখানে আবার নার্ভ আছে, নার্ভের তো ক্যালসিয়ামের ভূমিকা আছে। তো এই জন্য যে আমাদের শরীরে সর্বদিক দিয়ে মিলে ক্যালসিয়াম অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা মিনারেল, যেটা আমাদের শরীরের জন্য দরকার। আমাদের শরীরে প্রতিদিন 1000 mg ক্যালসিয়ামের প্রয়োজন হয়, ক্যালসিয়ামের চাহিদা আছে। এবং আরেকটা কথা যে ভিটামিন ডি ছাড়া কিন্তু আমাদের শরীরে ক্যালসিয়াম শোষণ হয় না বা হজম হয় না।
এই জন্য দেখবেন যে বাজারে যেসব ক্যালসিয়াম আছে, অধিকাংশ ক্যালসিয়ামের সাথে কিন্তু ভিটামিন ডি যোগ করা আছে। কারণ ভিটামিন ডি এর অভাব যদি শরীরে থাকে তাহলে কিন্তু ক্যালসিয়াম শরীরের মধ্যে শোষণ হবে না। তো যাই হোক, তাহলে আমাদের এই ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার কি খেলে আমাদের এই ক্যালসিয়ামের সমস্যা সমাধান হতে পারে? এর মধ্যে প্রধান হচ্ছে ক্যালসিয়ামের প্রধান সোর্স হচ্ছে দুধ, দুধ বা দই বা দুগ্ধজাত খাবার এবং সবুজ শাকসবজি, হ্যাঁ, এবং ফলমূল, এগুলোর মধ্যে।